নমস্কার, bbcp ব্রজবাবুর ছোটদের পাঠশালায় সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি অ্যাডভেঞ্চার বর্ষায় মনিন্দ্র গুপ্ত। এই গল্পটির মধ্যে অবস্থিত চুরানব্বই পাতায় আটের দাগে নিচের বাক্যগুলিতে কোন পুরুষের ব্যবহার করা হয়েছে লেখো। এইটি বোঝাতে গিয়ে আমি তিন ধরনের কৌশল ব্যবহারের চেষ্টা করেছি। এক নম্বর কৌশল কি না, আমি আমরা, অর্থাৎ যে কথাটি বলছে সে হচ্ছে প্রথম পুরুষ। তুমি তোমরা, অর্থাৎ যাকে কথাটি বলা হয়েছে সেটি হলো মধ্যম পুরুষ। যার সম্পর্কে কথাটি বলা হয়েছে সেটি হলো প্রথম পুরুষ। সেই নিয়ম অনুযায়ী মিলিয়ে দেখলে এই যে আমরা সবাই দু এক বছরের, আমরা সবাই মিলে বলছি, আমাদের সবার উদ্দেশ্যে বলছি, মানে যে কথাটি বলছে সে গাছ কোমর বেঁধে আমাদের আগে আগে, সে বলতে কি না অন্য কারো সম্পর্কে বলা হচ্ছে, যাদের সম্পর্কে বলা হচ্ছে সে প্রথম পুরুষ। আবার এই লাইনটির ক্ষেত্রে আমি কথাটা উহ্য আছে, আমি পুরো কাঁথার মধ্যে সেঁধিয়ে গেলাম শরীর গরম করতে, এখানে আমি নিজেই কাঁথার মধ্যে সেঁধিয়ে গেছি, তাই এটি উত্তম পুরুষ। এই ব্যাপারটি সুন্দর করে বোঝা গেল। এরপর আমি একটা সুন্দর ছন্দ বলবো, যেটা কিনা মনে রাখলে আরো সহজে এটা মনে থাকা যায়। কি মনে রাখতে হবে না, আম উত্তম, তম মধ্যম, বাকি সব প্রথম। আবার বলছি, আম উত্তম, তম মধ্যম, বাকি সব প্রথম। আম বলতে কি, দেখো আমির মধ্যে আম কথাটা কিন্তু আছে, আমরার মধ্যে কিন্তু আম কথাটা আছে। আর কোন কোন প্রোনাউন অর্থাৎ সর্বনামের ক্ষেত্রে আম কথাটা আছে না, আমাদের, হ্যাঁ, এইগুলো সব হয়ে গেল উত্তম পুরুষ, অর্থাৎ আম উত্তম। তাহলে আমি, আমার, আমাদের, এগুলা উত্তম পুরুষ। এরপর তম মধ্যম, অর্থাৎ কি দেখো তয়র্ষ মহাশয়ের ভিতরে ত ম কথাটা আছে, তয়কার ম রয়াকার কথাটার মধ্যে ত ম কথাটা আছে। তাহলে তুমি, তোমরা, তোমার, তোমাদের, এগুলো সবই মধ্যম পুরুষ, অর্থাৎ তম মধ্যম। যে বানানগুলির মধ্যে, যে সর্বনাম পদগুলির মধ্যে তম বানানের অংশটা আছে সেটা হলো তম মধ্যম, বাকি সব প্রথম। অর্থাৎ কি না, এই যে বড় মা ছোট মা আমাকে ওই এখানে আ ম নেই আর ত ম নেই, তাহলে এটা কি না প্রথম পুরুষ। এখানে চোর ডাকাত এগুলো প্রথম পুরুষ বলা হয়েছে, কিন্তু এখানে আ ম নেই আর ত ম নেই, তাই এটা প্রথম পুরুষ। আমরা দুরকম পদ্ধতি জানলাম। এরপর আমি তৃতীয় পদ্ধতি আরো পরিষ্কার করার জন্য, যেটা আমরা ইংরেজিতে বাক্য রচনা করার সময় আমি একটি বালক, আমরা তখন এই ছড়াটা বাচ্চাদেরকে বারবার বলানোর চেষ্টা করি কি না, I am, we are, you are, you are, he is, they are. এই I am, we are এই লাইনটা হলো উত্তম পুরুষের জন্য, ইউ আর ইউ আর এটা হলো মধ্যম পুরুষের জন্য, he is সে হয় একটি বালক, he is a boy, Ram হয় একটি বালক, রাম is a বয়। তাই হি বা নাম এবং দে এটা সবাই প্রথম পুরুষ। আর এদিকটায় কি বোঝাতে চাইছে না, এটা হচ্ছে এক বচন, এটা হচ্ছে বহু বচন। এই ছকটাকেও মনে রাখলে এই দিকে মনে রাখতে হবে, ডান দিক থেকে বাম দিকে। I am, we are উত্তম পুরুষ, ইউ আর ইউ আর মধ্যম পুরুষ, he is they আর প্রথম পুরুষ। আমি আমরা উত্তম পুরুষ, তুমি তোমরা মধ্যম পুরুষ, সে তাহারা বা যে কোনো নাম সেটা হচ্ছে প্রথম পুরুষ। এইভাবে জিনিসটিকে ভালো করে বুঝে নিলে আমাদের এই ধরনের অন্য কোনো প্রশ্ন পড়লেও আমরা সহজেই সমস্যার সমাধান করতে পারবো। আসুন এইভাবে আনন্দের সঙ্গে শিখি এবং ছাত্রছাত্রীদের শেখাই। নমস্কার, ধন্যবাদ।